নাচ নাচ, এই তো সাবাস।
Hello guys, welcome back to Nisha's channel.
তো অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে কি বলবো
Welcome to Tesco Music Player.
উপস্থিত হয়েছি, হাজির হয়েছি।
উপস্থিত হয়েছি। নতুন ব্লগার তো, তাই ঠিকঠাক কথা বলতে পারি না।
যাই হোক,
তো তোমরা দেখতে থাকো আমরা কি করে ভিডিওটা শুট করি।
হ্যালো
তো আজকে এই শাল বাগানে গাইস, আজকে আমরা আবারও শাল বাগানে চলে এসেছি।
উজ্জ্বল
এখানে খুব লাগতেছে। এই যে আসলে বলো আমাদের কিরকম লাগছে, নায়িকা লাইকা কি লাগছে আদৌ আমাদের? তোমাকে ফোকাসে নিতেছে না, এবার নিতেছে।
না, নায়িকা না, বলি কি
বলো
বান্দর বলে দেয়। তুমি নিজে একটা বান্দর।
তুই দেখ কেমন করে বসে আছিস, তুই নিজেই বান্দর হয়ে দেখ। ওইটাও ফাইনাল look, এটাও আবার একটা আরেকটা ফাইনাল লুক।
বাই the way, আরেকটা ভাইরাল লুক। তাহলে আরেকটু এখানে একটু মেকওভার করতে লাগতো, এখানে একটু মেকওভার করতে লাগতো।
এটা হচ্ছে মেক না, এটা হচ্ছে মেকআপ অক্সিডাইজ হয়ে যাওয়ার পর ফাইনাল লুক। একটু তো অক্সিডাইজ হয়ে গেছে, প্রাইমার না দিলে একটু অক্সিডাইজ হয়ে যায়,
ও আচ্ছা,
তা হচ্ছে না। তো আপনাদের আমার আমাদের কি বলবো কাকার সাথে দেখা করিয়ে দিচ্ছি।
আমাদের না। ও হ্যাঁ কাকা,
সিঙ্গেল আছে, শ্রাবন্তীর মতো সিঙ্গেল।
না না ঠিক আছে,
কারো যদি ভালো লেগে থাকে কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? এতক্ষণ ধরে আমরা রিলস করলাম, এখন হচ্ছে আমরা কি করব, শুট করব এতক্ষণ পর।
শুট করবো।
তো তোমরা গাইস দেখতে থাকো আমরা কি করে শুট করি। এই প্রথমবার আমাদের হাফ শুট প্রায় ডান। তো এখন তর্ক বিতর্ক চলছে আগের শুট নিয়ে।
এটা না,
কি সমস্যা কি তোমার?
এটা মৌ না,
বিতর্ক না, ব্যাপারটা বললাম আমি। হ্যাঁ,
এটা মৌ না।
কেন না না,
আমি তখন না তখন যদি ছাড়তা তাহলে মানে ট্রেন্ডিং এ ছিল গানটা।
কিন্তু রাখিদির ওই যে সখী তোরা প্রেম করো, ওটা তো ভালোই ভিউজ গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা এরকম রিলেটেডই ছিল
সখী
হ্যাঁ
গানটা।
সখী না।
এরই
তখন ট্রেন্ডিং ছিল, তখন ট্রেন্ডিং ছিল
তখন ট্রেন্ডিং ছিল, তুমি যখন শুট করছো তখন ট্রেন্ডিং শেষ, শেষের দিকে।
এইটা না?
হ্যাঁ,
হুম ওইটাই। তো গাইস এই যে অর্ধেক নাচ করে এই যে অবস্থায় ফাইনালি আমি চলে এসেছি। এই যে আমার কাকা, এই যে আমাদের সুন্দরী মডেল নাচ করতেছে, ফোকাস চলে যায় বারবার করে। আমাদের শুট প্রায় শেষের দিকে, তো এখন লাস্ট ফিনিশিং নেওয়া হচ্ছে। ওই যে পিছনে কতগুলো ছেলে বাদরামি করতেছে মডেল দেখে।
প্রথম থেকে প্রথম
কি সমস্যা তোমার বলো তো?
রেডি।
তো গাইস আমরা অনেক টাইমে আর কি আসি এই শালবাগানে শ্যুট করতে, তো এত লোক দেখি নাই কখনোই একবারে আর কি। তো আজকে প্রচুর প্রচুর লোক আসছে। আবার আর একটা টিম আসছে শ্যুটের জন্যেই। আমারও ভাবছি আমার নিজের চ্যানেলের জন্য এখানে শ্যুট করতে আসতে হবে। ভালো আছে জায়গাটা। গাইস তোমরা দেখতে পাচ্ছ রাখিদি কত সুন্দর নাচ করছে। আমরা শ্যুট করে শেষ পর্যন্ত বিধ্বস্ত অবস্থায় আমাদের এই যে লোক ঘেমে একেবারে একাকার হয়ে গেছি।
আমাদের এই যে মিলিয়ন হয়, বিলিয়নার হয় না, আর কাছে বিলিয়ন,
আমি সাধারণত ঘামি না, কিন্তু আজকে তাও ঘেমে গেছি।
বিলিয়ন হয়েছে কারো
আমি তো একেবারে জল,
গরমকাল শুরুই হয় না, এই বসন্তকাল চলছে, মানে বসন্তকালও আসেনি, এখন চলছে।
আমার মুখটা দেখ একদম জল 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 টাইপ।
তো গরমের দিনে কি অবস্থা হয় তোমার ভাবো।
গরমের দিনে আমার মেকআপ থাকে না মুখে।
আমি লিপস্টিক মেখে শুট করছি, এমন আছে লিপস্টিকের আইলাইনার।
এ বাবা, কি যেন একটা গান মনে পড়লো, এক
মেহেন্দি লাগা কে রাখনা
ডলি সাজা কে রাখে না, কিন্তু ডলি সাজায় রাখবে যে বরই তো নাই।
খুঁজবো নাকি।
কিচ্ছু
ওইটা দিও, এটা দিয়ে নেই, এটা দিয়ে নেই।
তো গাইস রাখি দি ওখানে প্রেম করতে ব্যস্ত হয়ে গেছে। এই যে এই যে পরে
এই যে পাতালি না,
বেশি নিলে ভালো হবে না কিন্তু। গাইস আমাদের শুট শেষ, এখন হচ্ছে আমরা রিলস ভিডিও করব।
কমপ্লিট।
রিলস ভিডিও অনেকদিন রিলস ভিডিও অনেকদিন ধরে ছাড়া হয় না, তো একটু নকশাই মারছি এই আর কি।
তারপরে আমরা বাড়ি যাব।
এদিকে না আবিরটা পড়ছে, ব্লাশ হয়ে গেছে এখন আমার, এই আর কি। ঠিক আছে গাইস, বাই। গাইস আজকের ভিডিওটি এই অবধি। অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবে। আর আমাদের ডান্স ভিডিওটা আসবে, কোথায় আসবে বলো?
Folk Creation.
তো বাই।